সনাতন ধর্মে কৌশিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব আছে বলে জানা যায়। কৌশিকী অমাবস্যার পবিত্র তিথিতে অশুভ শক্তির বিনাশ ঘটে বলেই বিশ্বাস করা হয়। তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাছে এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে বলে জানা যায়। দেবী পার্বতী অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে ভয়ঙ্কর এক দেবী সৃষ্টি করেন। তিনি দেবী কৌশিকী নামে পরিচিত। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে কৌশিকী অমাবস্যা পালন করা হয়। এখন আমরা জানব এই কৌশিকী অমাবস্যা কেন পালন করা হয়, কিভাবে দেবী কৌশিকীর আবির্ভাব হলো। এর পেছনেও একটি পৌরাণিক কাহিনী আছে। চলুন সেই কাহিনী আমরা আপনাদের সামনে তুলে ধরি। পুরাযুগে শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুর ছিল। এই দুই অসুরের অত্যাচারে দেবকুল অতিষ্ঠ হয়ে উঠেছিল। সে সময়ে তারা মহাদেবের শরণাপন্ন হন। মহাদেব তখন দেবী দুর্গাকে বলেন, হে দেবী, আপনি শুম্ভ নিশুম্ভকে হত্যা করুন। সেই মতো দেবী দুর্গা তখন তার দেহকোষ থেকে কৌশিকীর জন্ম দেয়। দেবী কৌশিকী শুম্ভ নিশুম্ভকে বধ করে। ওই দিন ছিল অমাবস্যার তিথি, তাই এই অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে অভিহিত হয়। ধরা হয় যে এই শুম্ভ নিশুম্ভকে কোনো মতেই বধ করা যাচ্ছিল না। যখনই বধ করা হচ্ছিল কি তাদের রক্ত থেকে আরও দেবতাদের বিনাশ করার জন্য শয়ে শয়ে অসুর জন্ম নিচ্ছিল। তাদের রক্তের ফোঁটা যখনই মাটিতে পড়ছে, তাদের এক এক ফোঁটা রক্ত থেকে অসুরের আবির্ভাব হচ্ছে। তখন এই দেবী কৌশিকী তাদের হত্যা করে তাদের রক্ত আর মাটিতে পড়তে দেয় না, তাদের রক্ত তিনিই পান করে নেন এবং পান করে নিয়ে এইভাবেই এই শুম্ভ নিশুম্ভকে পুরোপুরিভাবে বধ করে দেন। এবং সেই দিনটি ছিল কৌশিকী অমাবস্যা, অমাবস্যা তিথি, এবং সেই জন্যই নাম হয় যে কৌশিকী অমাবস্যা। এবার এই কৌশিকী অমাবস্যার কিছু পুজোর নিয়ম আছে। এই নিয়মগুলো যদি মেনে পুজো করা হয় তাহলে আপনার জীবনে মঙ্গলময় জীবনটা শুরু হবে, আপনার জীবনের সমস্ত সমস্যা সমাধান হবে। তো চলুন জেনে নিই কৌশিকী অমাবস্যার পুজোর কিছু নিয়ম। অমাবস্যার পুজো বিশেষ রাতেই হওয়া উচিত। কেউ রাতে করতে না পারলে সূর্যাস্তের পর মায়ের পুজো করার বিধান কিন্তু আছে। নির্জলা উপবাস করলে ভালো হয়, আর যদি না পারেন তাহলে অবশ্যই ফলমূলাদি আহার করে তাহলেই পুজোর উপবাস করবেন। পরিষ্কার 108টি বেলপাতা দিয়েই কিন্তু এই হোম করতে হবে।
এবার চলুন আমরা জানি, বীরভূমের মধ্যে অবস্থিত রয়েছে 5টি সতীপীঠ, ঠিক তেমনই রয়েছে একটি সিদ্ধপীঠ, সেটা হলো তারাপীঠ। এই কৌশিকী অমাবস্যা তিথিতে তারাপীঠে প্রচুর ভক্ত পর্যটকের সমাগম ঘটে। তারাপীঠের সবচেয়ে বড় উৎসব হলো কিন্তু এই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। এই দিন খুব আড়ম্বরের সঙ্গে মা তারার পুজো করা হয়। এই দিন নিষ্ঠাভরে পুজো করলে এবং যদি সঠিক নিয়ম মেনে পুজো করা হয় তাহলে প্রত্যেকের মঙ্গল সুনিশ্চিত। তো এখন আমরা জানব যে 2025 সালে কৌশিকী অমাবস্যা কবে এবং কবে লাগছে এবং কবে ছাড়ছে। তো 2025 সালে কৌশিকী অমাবস্যা লাগছে 5ই ভাদ্র 22শে আগস্ট সকাল 11:55 অমাবস্যার নিশি পালন শুরু হচ্ছে। আর এই অমাবস্যা ছাড়ছে গিয়ে পরের দিন 6ই ভাদ্র 23শে আগস্ট শনিবার সকাল 11টা বেজে 24 মিনিটে অমাবস্যা ছেড়ে যাচ্ছে। তো এর মধ্যেই কিন্তু এই কৌশিকী দেবীর আরাধনা আমাদের করা উচিত। তো চলুন এবার আমরা জানব যে এই কৌশিকী অমাবস্যা তিথিতে আমাদের কি কি করণীয়। তো প্রথমেই বলবো যে এই দিন গঙ্গা স্নান করুন। গঙ্গা স্নান না পারলে যেরকম স্নান করেন সেইভাবেই স্নান করুন। স্নান করে সূর্য দেবতাকে প্রণাম করুন। তারপরে 2 দিন উপোস রাখতে পারলে তো খুবই ভালো, আর যদি না পারেন তাহলে একদিনই রাখুন উপোস, কিন্তু ভুলেও যেন এই দুদিন আমিষ খাবেন না, দুদিন নিরামিষই আহার করুন। তারা মায়ের পায়ে সিঁদুর ও লাল রক্তজবা নিবেদন করুন। যদি তারা মাকে না পান তাহলে যে কোনো মা কালীর পায়ে নিবেদন করতে পারেন। এই অমাবস্যা তিথিতে সন্ধ্যার পর বাড়ির সদর দরজার মুখে দুটি তিলের প্রদীপ জ্বালান। এই তিথি চলাকালীন ঘরে এঁটো বাসন রাখবেন না, ঘর পরিষ্কার রাখুন। আর দরিদ্র মানুষকে সামর্থ্য অনুযায়ী দান করুন। এটা সমস্ত পুজোতেই বলা হয় কি দরিদ্র মানুষকে সামর্থ্য অনুযায়ী দান করুন। তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আগে থেকেই পেয়ে যান। তাহলে আজকের উপস্থাপন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং সকলের জানার স্বার্থে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন যাতে আপনার মতো আরও অন্যরাও জানতে পারে এবং তাদের জানার সুযোগটা আপনি করে দিন। ধন্যবাদ।